নমস্কার, এখন আজকে সংবাদ শিরোনাম দেখছেন, এরপর বিশদ বিবরণে যাব। টাকা খরচে পিছিয়ে বাংলা, মার্চের মধ্যে শেষ করতে গুরুত্ব নবান্নের। সকালে ভূমিকম্প, ভূমিকম্পের উৎসস্থল তিব্বত, এখনও পর্যন্ত বাহান্ন জনের মৃত্যু। দুজনের শরীরে এইচএমপিভি পাওয়া গিয়েছে মহারাষ্ট্রের নাগপুরে, বয়স সাত ও তেরো। চেয়েছিলেন লক্ষ্মী ভাণ্ডার, কিন্তু সরকারি খাতায় হয়ে গিয়েছেন বিধবা, স্বামী জীবিত। আবাস প্রকল্পে অর্থ বরাদ্দ করলেও উপভোক্তার অ্যাকাউন্টে পাঠানোর আগে তা যাচাই। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা শুনানি পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে, আগামী সোমবার শুনানি। এগারোই জানুয়ারি আইএসএলের ফিরতি ডার্বিতে মুখোমুখি ইস্টবেঙ্গল মোহনবাগান, ম্যাচটি হবে গুয়াহাটিতে। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন, তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের কাছে তুলে ধরার অনুপ্রেরণা পাব। টাকা খরচে পিছিয়ে বাংলা, মার্চের মধ্যে প্রকল্প শেষ করতে বলা হয়েছে নবান্ন থেকে। দোসরা জানুয়ারি নবান্নের সভাঘরে প্রশাসনিক বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকেই তিনি বলেছিলেন, কোনো প্রকল্প ফেলে রাখা যাবে না, এই অর্থবর্ষেই শেষ করতে হবে। সকালে শক্তিশালী ভূমিকম্পে কাঁপল গোটা দেশ। কম্পন অনুভূত হয়েছে উত্তরবঙ্গ, বিহারের একাংশ সহ দেশের বিভিন্ন অংশে। জানা গিয়েছে, ভূমিকম্পের উৎসস্থল তিব্বত। ভূমিকম্পের জেরে এখনও পর্যন্ত বাহান্ন জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে। দুজনের শরীরে এইচএমপিভি পাওয়া গিয়েছে মহারাষ্ট্রের নাগপুরে। সংক্রামিতদের একজনের বয়স সাত ও আর একজনের বয়স বারো। দুজনেরই জ্বর এবং সর্দি কাশির মতো উপসর্গ দেখা দিয়েছে। লালারসের নমুনা পরীক্ষা করা হলে এইচএমপিভি সংক্রমণ ধরা পড়েছে। লক্ষ্মী ভাণ্ডারের জন্য দরখাস্ত করেছিলেন শেফালি দে, কিন্তু সরকারি খাতায় হয়ে গেছেন বিধবা। স্বামী জীবিতই আছেন, কিন্তু দালালের খপ্পরে পড়ে এখন পুলিশের টানাটানি। এদিকে বিধবা ভাতার নথি বলছে তার স্বামী মৃত। পুলিশ প্রায় গোটা পরিবারকে থানায় ডেকে বসিয়ে রাখেন দীর্ঘক্ষণ জালিয়াতির অভিযোগে। আবাস প্রকল্পে অর্থ বরাদ্দ হলেও উপভোক্তার অ্যাকাউন্টে পাঠানোর আগে যাচাইয়ের সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। অতীতে আবাসের বরাদ্দ বেহাত নিয়ে প্রবল বিতর্ক তৈরি হয়েছিল। কেন্দ্রের বরাদ্দ বন্ধ করার পেছনে এটি একটা অন্যতম কারণ। তাই এবার বাড়তি সতর্ক থাকছে রাজ্য।
এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা শুনানি পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। মঙ্গলবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানান, আগামী সোমবার মামলার শুনানি করা হলে কারোর আপত্তি আছে কিনা জানতে চান জাস্টিস খান্না। সব পক্ষই তাতে রাজি হয়। এগারোই জানুয়ারি আইএসএলের ফিরতি ডার্বিতে মুখোমুখি ইস্টবেঙ্গল মোহনবাগান। খেলাটি গুয়াহাটিতে হওয়ার সম্ভাবনাই বেশি। তবে মোহনবাগান টিম খুব ফুরফুরে মেজাজেই আছে, কারণ লাস্ট ম্যাচে তারা জিতে এখানে খেলতে আসছে। আর ইস্টবেঙ্গল লাস্ট ম্যাচে হেরে অনেকটাই পিছিয়ে পড়েছে। আপনি ভিডিওটি যে জায়গা থেকে দেখছেন সেই জায়গার নামটি কমেন্টে লিখে পাঠালে আমরা আপ্লুত হব।